আমরা বলি আমরা ভজন করছি, আমরা নাম করছি, কিন্তু আমাদের কৃষ্ণ প্রেম ভক্তি হচ্ছে না কেন? দেখো না, যতক্ষণ না খান পান শুদ্ধ হবে, আজকে একটা কথা জেনে রাখো, ততক্ষণ কৃষ্ণ ভক্তি কখনোই উদয় হবে না। আর বিনা ভক্তিতে নাহি মেলে নন্দলালা। এই যে দেখছো দেহটা না, এই যে দেখছো এখানটায় দেখো, বুঝতে সুবিধা হবে, এটা একটা পসরা, একটা ডালা। এই যে থালাতে ভক্ত ঠাকুরজির জন্য আপেল, শসা, লেবু নানান রকম উপাচার দেওয়া আছে, তাতে কিন্তু দেখো তুলসী পত্র দেওয়া আছে। তুমি যতই ভোগ লাগাও গোবিন্দকে লাগাও, বিনা তুলসীতে এক নাই মানি। তুমি কালীর সেবা পুজো করবে, কালীকে ভোগ লাগাচ্ছ, যারা কালীর উপাসক তুলসী না দিলে নেবে না, আগে তার স্বামীকে আগে ভোগ লাগাবে। যত দেব দেবতা আছে ব্রহ্মাণ্ডে সকলে আগে গোবিন্দকে সেবা হয়ে আসবে, তারপর তারা সেবা পাবে, তারপর তুমি প্রসাদ পাবে। Krishna is the supreme power God head. তাহলে অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। আমাদের দেহটা পসরা। কেন পসরা? এটা একটা থালি। কারণ এই চক্ষু দুটো কেন জানো? খারাপ কিছু দেখবার জন্য না, চক্ষু দুটো পেয়েছি গৌর গোবিন্দের রূপ মাধুর্য দর্শন করবার জন্য। কর্ণটা পেয়েছি খারাপ কিছু শুনবার জন্য নয়, কুকথা আনকথা শুনবার জন্য না। কর্ণটা পেয়েছি আমরা হরি ভজন গুণকীর্তন শুনবার জন্য। বদনটা পেয়েছি যা খুশি তাই খাবার জন্য নয়, বদনটা পেয়েছি হরিনাম গুণকীর্তন করবার জন্য, কৃষ্ণ প্রসাদ সেবা পাওয়ার জন্য। হস্তটা গোবিন্দ সেবা মন্দির মার্জন, পুষ্প চয়ন, ভগবত সেবার জন্য, চরণটা তার ধামে সৎসঙ্গে সাধু সঙ্গে যাওয়ার জন্য, এই দেহটা দিয়ে ভক্ত দেহ আলিঙ্গন তীর্থাদি গমন করবার জন্য। তাহলে এই যে পসরা, এই দেহ পসরা, যারা গুরুচরণ আশ্রয় করেছো, এই দেহ পসরায় যদি এরকম এই যে কণ্ঠে যদি তুলসী মালা না থাকে, তার আগে যদি দেহ থেকে প্রাণ বেরিয়ে চলে যায়, তাহলে জেনে রেখো তোমার সকল পারমার্থিক ক্রিয়াকলাপ নিরর্থক হয়ে যায়। কারণ বিনা তুলসীতে গোবিন্দ বলে আমি এক নাহি মানি। তুলসী ভগবানের অতি প্রেয়সী। তুলসী যেখানে নাই গোবিন্দ সেখানে থাকেন না। এখানে বৃন্দা দেবী তুলসী বৃক্ষ এখানে আছেন। আগেই বললাম তুমি এসেছো ভাগবত আসরে, গোবিন্দ এসে বসেছে তোমার হৃদয় বাসরে। জীব যেমন কর্ম না করে এক মুহূর্ত থাকতে পারে না, গোবিন্দ তেমনি কৃষ্ণ কথা ছাড়া থাকতে পারে না। যেখানেই হয় নামের গুনগুন, সেই তো মধুর বৃন্দাবন। তাহলে এই যে কণ্ঠে তুলসী ধারণ আবশ্যক। সদ্গুরু যদি হন তিনি আপনাকে কণ্ঠে তুলসীর মালা ধারণ করিয়েই ছাড়বেন। আর শাস্ত্র ভাগবত একটা দৃষ্টান্ত দিয়েছেন, মহারাজ নিমিকে বলছেন যে হে রাজন, আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন, কেউ যদি সদ্গুরুর চরণ আশ্রয় না করে থাকেন তাহলে আগামীতে সে আবার পশুজনি প্রাপ্ত হবে।
গুরুদেব আপনি চরণ আশ্রয় করেছেন, গুরুদেব আসছে, দান দক্ষিণা নিচ্ছে, ভালো মন্দ খাচ্ছে, কিন্তু আপনাকে সাধন দান করছেন না। এই যে আপনি জগতে এসেছেন, এটা থাকবার জায়গা নয়, এটা ভাড়ার বাড়ি। আপনি ভাড়া বাড়িতে থেকে নিজের বাড়ি বলে মনে করলে তো সেটা হবে না। আমাদের আসল বাড়ি কোথায়? গোলক। তাহলে আমরা গোলক থেকে ভুলোকে কেন এলাম? শাস্ত্র বললেন, কৃষ্ণ ভুলি সেই জীব ভগবান ছা করে, এতই পিচাসী মায়া তারা জাপটিয়া ধরে। তাহলে কৃষ্ণ ভুলে গেছি, কৃষ্ণ ভুলে গেছি, তাই জন্য আমরা মায়ার সংসারে পতিত হয়েছি। তাহলে উদ্ধারের রাস্তা কি? হা কৃষ্ণ তোমার হলাম বলে জীব যদি কাঁদে একবার, মায়াময় দুঃখের সংসার হতে কৃষ্ণ তারে করে পার। কাঁদতে হবে মা, শুধু কৃষ্ণ নাম করলে হবে না, ঘরটা শুধু ঝাড়ু দিলে হবে না। ঘরে নোংরা কতদিন থাকে? বাজার থেকে ঝাড়ু এনে ঘরে ঝাড়ু দিলে কিছুটা পরিষ্কার হলো, পুরোপুরি হলো না, যতক্ষণ না জল ন্যাকড়া দিয়ে ঘরটা পুছবে। তাহলে তুমি কৃষ্ণ নাম করছো, গুরুদেব প্রদত্ত নাম তুমি জপ করছো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে দীক্ষার সঙ্গে শিক্ষা জরুরি। নাম করছো অন্তরে, তাহলে কায় মন বাক্যে নাম হতে হবে। কৃষ্ণ নাম করছো, কায় অর্থাৎ দেহ মন দিয়ে কৃষ্ণের কথাই চিন্তা করছো, আর বাক্য দ্বারা নাম গুণ কীর্তন করছো। এই তিনটে যদি এক রাস্তায় না হয়, তুমি নাম করছো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, এই দেখ বৃষ্টি আসছে, জল ভিজে যাবে জামাগুলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আরে তাড়াতাড়ি দরজাটা দিয়ে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম, দেখো নামে অপরাধ। নিত্য শুদ্ধ কৃষ্ণ নাম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করো উদয়। শাস্ত্র বলছেন বারবার, নিত্য সিদ্ধ কৃষ্ণ নাম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করো উদয়। তোমার চিত্ত যদি, অন্তর যদি পবিত্র না হয়, শুদ্ধ না হয়, তোমার থালাটা যদি কাদা মাখা থাকে, এক থালা রসগোল্লা কাউকে খেতে দাও না, সে খাবে? তাহলে যে হৃদয়ে গোবিন্দ ঠাকুরজি থাকে, শাস্ত্র বলেন যে দেহ তুমি যতন করো দিনে রাত্রে, বসন ভূষণ কত বেশ, যবে পরমাত্মা হবেন অন্তর দেন, দেহের গতি কি হবে জানো? ভস্মকীট কৃমি অবশেষ। দেখো, যে দেহ তুমি যত্ন করো দিনে রাত্রে, বসন ভূষণ কত বেশ, সকাল থেকে আমরা বসন ভূষণ ড্রেস, চুল আঁচড়াচ্ছি, ক্রিম লাগাচ্ছি, এত সাজগোজ কেন? শাস্ত্র বলছেন মন দিয়ে শোনো, যে দেহ তুমি যত্ন করো দিনে রাত্রে, দিন রাত্রে বসন ভূষণ কত বেশ, যবে পরমাত্মা হবেন অন্তর ধ্যান, হৃদয়ে ঠাকুরজি বসে আছে, তাই তোমার এত আনন্দ। যেদিন চলে যাবে দেহ ছেড়ে, দেহের গতি কি হবে জানো? ভস্মকীট কৃমি অবশেষ, পুড়িয়ে দিলে ছাই, মাটিতে পুঁতে দিলে কৃমি অবশেষ। তাহলে এই দেহের মধ্যে এমন কিছু নেই যা দিয়ে তুমি গোবিন্দকে লাভ করতে পারো। শুধু একটি বস্তু, সেটা হচ্ছে ভক্তি।
গোবিন্দ ভক্তির বশ, সে ভক্তি কি করে অর্জন হয়? যতক্ষণ না তোমার আহার শুদ্ধ হবে। জৈসে আহার সেইসে বিচার, তুমি যেমন খাবে তেমন তোমার ভাবনা হবে। আহার যেমন করবে তত তোমার ক্রোধ হবে, রাগ হবে, হিংসা হবে, দ্বেষ হবে, লোভ হবে, কেড়ে নিতে ইচ্ছে করবে, মারতে ইচ্ছে করবে, কারণ আহার শুদ্ধি নাই। কতগুলো জীব আহারের জন্য মারা যায়। মাছের দেহটা তার মৃত্যুর কারণ কেন জানো? তার জিহ্বা, জিহ্বার লালসায় জীব ইতি উতি ধায়, ইষ্ট পরদোষ হইয়া কৃষ্ণ নাহি পায়। যারা জিহ্বার লালসায় এটা খাবো ওটা খাবো এটা খাবো ওটা খাবো, কিন্তু যে সেবা গৌর গোবিন্দের সেবা লাগে না, যে ঠাকুরজির সেবা লাগে না, সেটাকে খাওয়া বলে শাস্ত্রে কি জানো? চৌর্য বৃত্তি, পাপ। সেই খাবারটা খেলে তোমার দেহে রোগ হবে, দুরারোগ্য ব্যাধি হবে, দপ্তর দেখাতে হবে, তোমার শরীরটা নাশ হয়ে যাবে, প্রেম ভক্তির উদয় হবে না। তাহলে মাছের যে জিহ্বা, তার দেহটা তার মৃত্যুর কারণ। মাছ কি করে না, জিহ্বার লালসায় দেখলো একটা খাবার পড়েছে, যে খেতে গেল জিহ্বা দিয়ে, অমনি বুঝতে তো পারলো না খাবারের ভেতরে বড়শি আছে, অমনি টাগরায় আটকে গেল, টান দিল, মাছটা উঠে এলো। তার মৃত্যুর কারণ হলো তার জিহ্বা। ওগুলো প্রাণী আছে মা, তার মৃত্যুর কারণ তার দেহ। তাই মা, যতক্ষণ না তোমার দেহ জিহ্বা শুদ্ধ হবে, জেনে রাখবে, কারণ এই যে কণ্ঠে তুলসী মালা যারা ধারণ করেছে, জেনে রেখো, এই কণ্ঠে মালা হচ্ছে বৃন্দা দেবী, তাহলে কণ্ঠ হচ্ছে দ্বার। বাড়ির যদি দ্বার দরজা থাকে, দরজা খুললে তবে তুমি ভেতরে তো ঢুকবে, যতক্ষণ না দরজা খোলা হবে তখন ভেতরে যেতে পারবে না। তাহলে হৃদয় আছে গোবিন্দ, দ্বারে আছে কি বৃন্দা দেবী, ভক্তি মহারানী, কণ্ঠে কণ্ঠমালা অর্থাৎ বৃন্দা দেবী। তাহলে সেই বৃন্দা দেবী নিত্য শুদ্ধ, আর তুমি কি করছো? অশুদ্ধ বস্তু আহার করছো, যা গোবিন্দ সেবায় লাগে না, কণ্ঠ দিয়ে। এই যে হৃদয়ে যাচ্ছে, হৃদয়ে প্রেম আসবে না। যতই উপচারে ভগবানকে ডাকো, ভগবান কিছুতেই লাভ হবে না। কেন? না শুদ্ধ নেই, ভক্তি নেই, নিষ্ঠা নেই, প্রেম নেই, ভাব নেই। ভাবগ্রাহী জনার্দন, ভাবগ্রাহী জনার্দন। তুমি তোমার মনের ভক্তিতে ভাবে ভগবানকে ভোগ দিতে পারো, এই ভোগ থেকে সেই ভোগ ভগবান সাদরে গ্রহণ করে থাকেন। তাই নরোত্তম দাস ঠাকুর বললেন, গিরে থাকো বা বনে থাকো, সদা হাও গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। নরোত্তম ঠাকুর বললেন, গিরে বা বনে থাকো সেটা বড় কথা নয়, দিনান্তে একবার হারিতাই হা গৌ জয় রাধে বলো তো। কারোর সঙ্গে দেখা হলে বলবে রাধে রাধে। আজ থেকে মা প্রতিজ্ঞা করো, ফোনে বলবে রাধে রাধে, বলবে হরে কৃষ্ণ।
হ্যালো বলবে না, কেমন আছো বলবে না, ও দাদা ও ভাই বলবে না, রাধে রাধে বলো অভ্যাস করো। তুমি যখন বলবে রাধে রাধে, দেখবে সবাই রাধে রাধে বলবে। অত বড় বৃন্দাবন গিয়ে দেখো থেকে রাধে রাধে বলে, তাহলে অত বড় বৃন্দাবনে সকলে রাধে রাধে বলে। এটা ভক্তচিত আচরণ। ভগবানের ভোগ না দিয়ে ভক্তরা সেবা পায় না। তুমিও দেখো ভগবানকে যা খাবে, অন্ন ডাল সবজি তুমি দাও না, ভগবানকে ভোগ লাগাও, তুলসীতে নিবেদন করে সেবা পাও না, ভগবান তো পুরোটা খেয়ে নেন না। ওই প্রসাদটা, প্রসাদে থেকে ভগবানের কৃপা, যখন তুমি ওই প্রসাদটা এই কণ্ঠ দিয়ে যাচ্ছে শরীরের মধ্যে, হৃদয়ের সকল অজ্ঞানতা, সকল তম অন্ধকার, কৃষ্ণ ভজনের পথে বাধা মুহূর্তের মধ্যে সব পুড়ে ছারখার হয়ে গেল, আর হৃদয়ে প্রেম ভক্তি উদয় হয়ে যায়। তাই কি হয় বলতো, প্রসাদ পাওয়া মাত্রই মনে রাখবে ভক্ষণ করবে, তাহলে প্রসাদে থাকে ভগবানের কৃপা। তাই নরোত্তম ঠাকুর বললেন, গিরে থাকে বা বনে থাকে, সদাহা গৌরাঙ্গ বলে ডাকে, নরোত্তম মাগে তার সঙ্গ। গৌর নাম অমিয় ধাম, প্রীতি গৌর গাথা, জীবনে গৌর মরণে গৌর, গৌর গলার হারা, স্বপনে গৌর শয়নে গৌর, গৌর নয়নের তারা, গৌর বিহারে না বাঁচি পরাণে, তাই তো গৌর করেছি সার, গৌর বলে যা হোক পরাণ, কিছু নাহি চাহিয়া। গৌর ধর্ম গৌর কর্ম গৌর বেদের সার, ওগো গৌর পদে প্রাণ সপেছি গো, গৌর করবে পার। দেখো যে চরণে প্রাণ মন সঁপে দিলে তিনি পার করে। এসো আজ আমরা সেই চরণে আমাদের দেহ মন প্রাণ সব কিছু সঁপে দিয়ে বসে থাকি। তাই আজ এই মহাপ্রভুর পূর্ণ আবির্ভাব তিথিতে যিনি পতিত পাবন গৌর হরি, পতিত পাবন গৌর হরি, অর্থাৎ পতিতকে পাবন করবেন বলে তিনি এসেছেন গোলক ছেড়ে ভুলোকে আমাদের কাছে নিজের দুয়ারে এসে কড়া নাড়ছেন। আজ উচ্চস্বরে কাঁদে গোরা জীবের লাগিয়া, চেতন করেন জীবেরে কৃষ্ণ নাম দিয়া। সোনমিশ্র কলিযুগে নাহি তপযজ্ঞ, যেজন আমার কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। এতএব গিরে ফিরে কৃষ্ণ ভজ গিয়া, খুঁটিনাটি পরিহারি একান্ত হইয়া, সাধ্য সাধন তত্ত্ব যা কিছু ওই হরিনামের মধ্যে দেখো আছে সকল কিছু। নাম নামই অভেদ তত্ত্ব, বীজের মধ্যে বৃক্ষ যেমন দেখা নাহি যায়, নামের মধ্যে নামি আছে জানিও নিশ্চয়। যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি নামের সহিত আছে আপনি শ্রী হরি। নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। জয় হো নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। জয় হো, জয় হো, জয় হো।